বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোড়লগঞ্জ পৌরবাসী, আসসালামু আলাইকুম। পৌরবাসী সবাইকে আমার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। আপনারা অবগত আছেন যে আগামী ১৬ এপ্রিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মোড়লগঞ্জ পৌর শাখার সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে আমি অধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর আল আজাদ সভাপতি প্রার্থী। আমি বর্তমানে সদস্য সচিব আছি। আগামী ১৬ই এপ্রিল বুধবার মোড়লগঞ্জ এসিলা পাইলট স্কুলে সম্মেলন অনুষ্ঠিত হবে। আপনারা ৯টি ওয়ার্ডের সকল ভোটারগণ সম্মেলনে উপস্থিত হয়ে আমাকে আপনার মূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করবেন এবং সভাপতি নির্বাচিত করবেন। আমি নির্বাচিত হলে জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।